নমস্কার, শ্রী রাধারমণ লালজির পক্ষ থেকে সকলকে জানাই 1432 বঙ্গাব্দের mahashivratri ব্রতের অনেক অনেক শুভেচ্ছা। আমি চয়ণ ভট্টাচার্য দেবশর্মা চলে এসেছি আজ mahashivratri ব্রতের ব্রত কথা নিয়ে। আমাদের বাংলায় বিভিন্ন রকম ব্রত কথা প্রচলিত আছে, যে ব্রত কথাগুলি মূলত আমাদের বিভিন্ন পুরাণ, বিভিন্ন শাস্ত্র থেকে সংস্কৃত ভাষাকে নিয়ে তার অতি সহজ বাংলা ব্যাখ্যা, যে বাংলা ব্যাখ্যা একদম অক্ষর জ্ঞানহীন মানুষও যদি শ্রবণ করে তাহলে সে যেন মূল সারাংশটি বুঝতে পারে। এই জন্যেই এই ব্রত কথাগুলির সূত্রপাত হয়েছিল। আজ mahashivratri র পুণ্যলগ্নে এই Shivaratri র ব্রত কথা শ্রবণ করাতে আমি চলে এসেছি। আশা করি সকলেই দেবাদিদেব মহাদেবের ব্রত করবেন, দেবাদিদেব মহাদেবের কাছে নিজেদের মনস্কামনা জানাবেন। ব্রতের শেষে ব্রত কথা শ্রবণ করলে বা পঠন করলে অবশ্যই আপনাদের মনস্কামনা দেবাদিদেব Mahadev পূরণ করবেন। তবে চলুন শুরু করা যাক দেবাদিদেব মহাদেবের এই যে মহাব্রত mahashivratri, এই Shivaratri র ব্রত কথা। বহুকাল আগে বারাণসীতে এক ব্যাধ ছিল। দিনরাত্র সে শুধু জীবহত্যা করিত। একদিন ব্যাধ শিকার করতে গিয়ে অনেক পশু পক্ষী মেরে সন্ধ্যা ঘনিয়ে আসতেই বাড়ির দিকে রওনা হলো। কিছুটা এগোতেই রাত্রি হয়ে গেল। অন্ধকার রাত্রি, পথ দেখা যায় না। সে তখন এক গাছের নিচে আশ্রয় নিল। কিন্তু গভীর জঙ্গলে হিংস্র জন্তু জানোয়ারের ডাক শুনে সে ভয়ে একটা গাছে উঠে তার ডালে মাংসের ঝোলা বেঁধে সেই ডালেই বসে রইল। গাছটি ছিল বেল গাছ, গাছের নিচে ছিল শিবলিঙ্গ। ব্যাধ গাছের ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়।
সেদিন ছিল শিব চতুর্দশী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। ব্যাধ ছিল উপবাসী, তাই আশুতোষ শিবের মাথায় বেলপাতা পড়তেই তিনি সন্তুষ্ট হলেন। ব্যাধ কিছুই জানত না, তবু তার শিব চতুর্দশী ব্রতের ফললাভ হল। সকালে ব্যাধ বাড়ি ফিরে এলো। সবাই তার জন্য ভাবছিল। ব্যাধ ফিরে আসতেই তাকে তার বউ খেতে দিল। এমন সময় একজন অতিথি এলো তাদের ঘরে। ব্যাধ কি ভেবে তার খাবারগুলি অতিথিকে খেতে দিল, তাতে তার পালনেরও ফল লাভ হলো। কিছুদিন পর ব্যাধ অসুস্থ হয়ে মারা গেল। যমদূতেরা তাকে নিতে যাবার জন্য এলো। এমন সময় সেখানে শিবদূতেরাও এসে উপস্থিত। দুজনে যুদ্ধ বেঁধে গেল। যমদূতরা হেরে গেল, শিবদূতরা ব্যাধকে কৈলাসে নিয়ে এলো। যমদূতরাও তাদের পিছনে পিছনে ধাওয়া করল। কৈলাসের দ্বারে নন্দী পাহারা দিচ্ছিল। সে সমস্ত যমদূতের কাছে ব্যাধের Shivaratri র কথা বলল। সব শুনে যমদূতরা ফিরে গিয়ে যমকে সব জানালো। যমরাজ বললেন, হ্যাঁ, যে শিব বা বিষ্ণু ভক্ত আর যে শিব চতুর্দশী ব্রত করে এবং যে বারাণসী ধামে মারা যায়, তার উপর আমার কোনো অধিকার থাকে না। তারপর থেকে এই ব্রতের কথা চারিদিকে প্রচারিত হলো। আর দেবাদিদেব মহাদেবের কৃপা পাওয়ার জন্যে অগণিত ভক্তগণ এই ব্রত কায় মনোবাক্যে পালন করতে লাগলো। এই শিব চতুর্দশী ব্রতের অর্থাৎ mahashivratri ব্রত পালন করলে কি ফল হয়?
যজ্ঞের মধ্যে যেমন অশ্বমেধ যজ্ঞ, তীর্থের মধ্যে যেমন গঙ্গা, তেমনি ব্রতের মধ্যেও শ্রেষ্ঠ ব্রত হল শিব চতুর্দশী ব্রত। এই ব্রত পালন করলে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ এই তিন চার প্রকার যে পুরুষার্থ, সেই পুরুষার্থ লাভ করা সম্ভব। তাই আজ আমাদের 1432 বঙ্গাব্দের mahashivratri ব্রতের পুণ্য দিনে সকলের কাছে এই চলচ্চিত্রের মাধ্যমে তুলে ধরলাম দেবাদিদেব মহাদেবের এই মহাব্রতের যে ব্রত কথা, যে কাহিনী, সে কাহিনীর একটি ছোট্ট অংশ। আশা করি সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে নিজেদের মতামত জানাবেন। সকলের কাছে ভাগ করে নেবেন, যাতে তারাও এই ছোট্ট একটি ভিডিও চলচ্চিত্রের মাধ্যমে দেবাদিদেব মহাদেবের এই পুণ্য গাথা, তার করুণার কথা জানতে পারে। আর নতুন হয়ে থাকলে শ্রী রাধারমণ লালজির এক অভিন্ন সদস্য হওয়ারও অনুরোধ রেখে গেলাম সকলের কাছে। তবে আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো চলচ্চিত্রে অন্য কোনো সময়। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রী রাধারমণ লালজির সাথে থাকবেন এবং নিজের ইষ্ট এবং গুরুর চরণে মতি রাখবেন। জয় জয় শ্রী রাধে, জয় জগন্নাথ। ভজনিতাই গৌর রাধে শ্যাম, জপ হরে কৃষ্ণ হরে রাম। জয় মা।